আজকে ঢাকা শহরের একটি অঞ্চল বেশ দুর্গম দুর্গম এই অর্থে যে একেবারে রাস্তাঘাট যথেষ্ট ছোট এইখানে আমি নিম্নজীবী মানুষ নিম্ন মধ্যবিত্ত মানুষের বাসি বেশি এখানে একটি ছোট্ট সংবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারিখ দৃষ্টিগোচর হয় সেটি হলো নিজেদের मासूम বাচ্চা হুবাইসা তার চিকিৎসার জন্য তার বাবা বাবা নিজেদের কৃতি দিঘি করে দিতেছেন এই মর্মস্পর্শী সংবাদটি জানার পরে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আকবর রহমান নুবন তাকে তিনি জানাল তার স্বাস্থ্য সুখীর মৃত্যুর কে যে অবিরামবে এই পরিবারের সাথে যোগাযোগ করা তিনি তার দূততার সাথে এই পরিবারের যোগাযোগ করেছে এবং যোগাযোগ করে আজকে সংগঠিতভাবে আমাদেরকে নিয়ে এসছে আপনারা জানেন আমাদের এখানে আছেন আমাদের এই এলাকার আপনাদের অত্যন্ত পরিচিত সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার নাসির উদ্দিন অসিম সাবেক ছাত্র নেতা আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন আমাদের জাতীয় নির্বাহী কমিটির প্রশান্ত ভাগ্য আমরা বিএনপি পরিবারের অ্যাডভাইজার সাবেক এমপি রাশিদুজ্জামান মিল্লা এবং আমরা বিএনপি পরিবারের আরেকজন অ্যাডভাইজার ইঞ্জিনিয়ার আশরাফ উপস্থিত রয়েছে সদস্য সচিব আমরা বিএনপি পরিবারের কৃষিবিদ মকসিদুল কমনি মিথুন সহ এখানে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আছেন অনুষ্ঠান আছেন আমাদের মূল বিষয়টি হচ্ছে চেয়ারম্যানের

জীবন জীবনযুক্ত করে টিকে আছে তার পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা বিএনপি পরিবার আমরা এখানে এসে আমাদের এই পরিবারের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তার নির্দেশনায় কিছুটা সহযোগিতা আমরা করে গেলাম এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সহ প্রত্যেকেই কিছু নেত্রী সহযোগিতা করেছে এবং পরবর্তী পর্যায়ে তারা ওই শিশু বাচ্চাটির চিকিৎসার যাবতীয় বিষয় তারা তদারক করবেন এবং তার যাতে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত হয় সে বিষয়টি দেখবে এবং আমরা বিএনপি পরিবার বাচ্চাটির চিকিৎসা নিশ্চিত হওয়া পর্যন্ত তার তার খোঁজখবর দিবে তার সামগ্রিক বিষয়টি দেখাশোনা করবে বন্ধুরা আমার আমরা একটি জটিল পরিস্থিতি অতিক্রম আজকে প্রত্যেকেরই দৃষ্টি হওয়া উচিত ফ্যাসিস্টরা বিদায়ের পরে বাংলাদেশকে আমরা মানবিক বাংলাদেশ করব এটা ছিল আমাদের অঙ্গীকার সে যেহেতু ক্ষতিগ্রস্ত না হয় চিকিৎসায় সেটা ঢুকে না ঢুকে সেটা হচ্ছে আমাদের দেখা সবচাইতে ছিল আজকে জুলাই শরৎ নিয়ে একটি চূড়ান্ত পর্যায়ে এসে উপনীত হয়েছে তারপরে অনেক অমীমাংসিত বিষয়ের কথা বলা হচ্ছে অনেক নোট অফ ডিসেন্টের কথা বলা হয়েছে গণভোট নিয়ে অহেতু বিতর্ক এবং জটিলতা তৈরি করা হচ্ছে এগুলো কেন করা হচ্ছে কেন এই জটিলতা তৈরি করা হচ্ছে এটা আমরা জানি না যেখানে প্রত্যেকটি রাজনৈতিক দল জুলাই সনদ নিয়ে তারা যখন একটি ঐক্যবদ্ধে আসার প্রচেষ্টা চালাচ্ছে তখন আবার এই ছোটখাটো বিষয়টা নিয়ে একটি বৃহত্তর বিষয় আগামী দিনের গণতন্ত্রের স্থায়িত্ব আইনের শাসন গণতান্ত্রিক শাসন পদ্ধতি জনমত সংবাদপত্রের স্বাধীনতা বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্য যে জুলাই সরদের কথা বলা হয়েছে সেটি যাতে বাস্তবায়ন করা যায় এটি নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে এটি নিয়ে অনেক বিতর্ক হয়েছে বিতর্ক থাকার পর আজকে একটি ঐক্যমতে পৌঁছতে পৌঁছানো গেছে ঐক্যমতে যখন পৌঁছানো গেছে সবকিছু মিলে তাহলে আজকে গণভোট নিয়ে এবং অন্যান্য ছোটখাটো বিষয় নিয়ে এবং অনেকগুলো নোট অফ ডিসেন্ট দিয়ে এই বিলম্ব করা এটা এটা জনগণ ভালো মতো দিচ্ছে না এবং জনগণ হবে আমরা গণতন্ত্রের পথে দ্রুত হেঁটে যাওয়ার জন্য যদি অন্তরায় তৈরি হয় তাহলে এটা ভ্যাসেজদের পুনরুত্থান হবে বন্ধুরা আমার আমি তাই বলি যে আগামীকাল সোমবার প্রত্যেকে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আন্দোলন সংগ্রহে ছিলেন প্রত্যেকেরই ঐক্যবদ্ধ হবে জুলাই সনদে স্বাক্ষর করবে যদি না করেন তাহলে কালো মেঘ আমাদের মাথার উপর ঘোরাফেরা করছে এই মেঘ যেন বিস্তৃত না হয় কারণ তার আমরা অনেক বিষয় অনেক দেখছি একটি রাজনৈতিক দল ইসলাম নিয়ে রাজনীতি করে তিনি বলছেন উপদেষ্টাদের কল রেকর্ড করেছেন ভাই আপনি রাজনৈতিক দল উপদেষ্টারা সরকার চালাচ্ছে তার কল রেকর্ড আপনারা প্রেম করে যদি এটা মিথ্যা হয় তাহলে ইসলামের নামে আপনারা মিথ্যা কথা বলছে সত্য হয় তাহলে আপনারা উপদেষ্টাদের কল রেকর্ড তারা আপনাদের কাছে দিচ্ছে তাহলে তাহলে রাষ্ট্রের যে একটা সুসংগঠিত অবস্থা একটা আর্টিকুলেটেড যে অবস্থা সেটা কি তাহলে নেই তাহলে উপদেষ্টাদের কল রেকর্ড একটি রাজনৈতিক দলের নেতার কাছে কি করে সেটি

তাদের প্রত্যাবর্তনের যারা সুযোগ করে দেবে জনগণ তাদেরকে ক্ষমা করবে না আমি আর বক্তব্য বাড়াবো না আমি আশু সুস্থতা কামনা করছি হুমায়সা যার চিকিৎসার জন্য তার বাপ বা কিডনি বিক্রি করতে চেয়েছিল আজকে অনেকেই এখানে এগিয়ে আসছেন এই কথা শুনে চেয়ার চেয়ারম্যান সাহেব যখন আমাদেরকে পাঠিয়েছেন পাঠানোর পরে অনেকেই তারা সহযোগিতার কথা বলছেন ইনশাআল্লাহ তার বাপ সিটি করতে হবে না সে চিকিৎসা নিশ্চিত হবে আমরা তার জন্য দোয়া করব আমরা আরও দোয়া করব এদেশের কোটি কোটি মানুষের সমাদৃত নেত্রী জনপ্রিয় নেত্রী তিনি আজ দীর্ঘদিন ধরে অসুস্থ গতকাল অনেক রাত্রে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবার কি আর হাসপাতালে আমরা তার জন্য দোয়া করব যে আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন তার মতো একজন দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেত্রী আজকের দেশের এই ক্রান্তিকালে সংকটকালে তার নেতৃত্ব জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আমাদেরকে পাঠিয়েছেন আমরা তার সুস্থতা কামনা করে আমার